বিশ্ব ফুটবলে একের পর এক রেকর্ড রোনালদোর দখলে। তার রেকর্ডের খাতা সমৃদ্ধ হচ্ছে দিনের পর দিন। সম্প্রতি আরও একটি রেকর্ড যুক্ত হলো তার নামের পাশে। গতকাল রাতে ম্যাচ জিতে নতুন আরেকটি রেকর্ড গড়লেন ronaldo. সৌদি প্রো লিগের ম্যাচে বৃহস্পতিবার রাতে আল রায়েদের বিপক্ষে 2-1 গোলে জিতেছে রোনালদোর আল নাসর। জয়ের পথে দলের হয়ে দ্বিতীয় গোলটি আসে পর্তুগিজ এই মহাতারকার কাছ থেকে। এটি আল নাসরের হয়ে 94 ম্যাচে রোনালদোর 85তম গোল, আর সব মিলিয়ে তার ক্যারিয়ারের 921তম গোল। তবে রেকর্ড করলেন ম্যাচ জিতে। এই জয়ের মাধ্যমে বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে আনুষ্ঠানিকভাবে ক্লাব ফুটবলে 700তম জয়ের দেখা পেয়েছেন ronaldo. এই জয়ের মাইলফলকটি স্পর্শ করেছেন 39 বছর বয়সী পর্তুগিজ এই তারকা। গোল করে ইশারায় বুঝিয়ে দিয়েছেন এখনই থামছেন না তিনি, সামনে আরও অনেক জয় অপেক্ষা করছে। এই ম্যাচে তার করা গোল নিয়ে টানা 3 ম্যাচে এবং সব মিলিয়ে এই মৌসুমে 17 ম্যাচে 15 গোল করলেন 5 বারের ব্যালন ডি'অর জয়ী। আর তাতে সব মিলিয়ে তার গোল সংখ্যা দাঁড়ালো 921। সামনে কোনো চোট না পেলে বা বড় কোনো সমস্যায় না পড়লে তার 1000 গোলের স্বপ্ন এখন সময়ের ব্যাপার মাত্র। ক্লাব ক্যারিয়ারে এখন পর্যন্ত 5টি দলের হয়ে খেলেছেন ronaldo. প্রথম ক্লাব পর্তুগালের স্পোর্টিং সিপির হয়ে জিতেছেন 13 ম্যাচ। এরপর ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 2 মেয়াদে 214 ম্যাচ জিতেছেন। সবচেয়ে বেশি 316 ম্যাচ জিতেছেন রিয়াল মাদ্রিদের হয়ে। ইতালির ক্লাব জুভেন্টাসের হয়ে 91 ম্যাচ জিতেছেন তিনি। আর আল নাসরের হয়ে জয়ের সংখ্যা এখন পর্যন্ত 66টি। সর্বকালের সেরাদের তালিকায় জায়গা করে নেওয়া ronaldo সবচেয়ে সফল সময় পার করেন রিয়াল মাদ্রিদে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।